মৃতং তপ্ত জীবনং কবি ভিরতং কলমসাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভূবি যে ভুরিদাচনা নমস্কার অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ আঠেরোশো পঁচাশি মার্চ অষ্টাদশ পরিচ্ছেদ সেবক হৃদয় মস্তকের উপরে তারকা মণ্ডিত নৈশ গগন হৃদয়পটে অদ্ভুত শ্রীরামকৃষ্ণ ছবি স্মৃতিমধ্যে ভক্তের মজলিস সুখ স্বপ্নের ন্যায় নয়ন পথে সেই প্রেমের হাট কলিকাতার রাজপথে গৃহাভিমুখে ভক্তেরা যাইতেছেন কেউ সরস বসন্তানীল সেবন করতে করিতে সেই আগানটি আবার গাইতে গাইতে যাচ্ছেন সব দুঃখ দূর করিলে দর্শন দিয়ে মহিলে প্রাণ মনি ভাবতে ভাবতে যাচ্ছেন সত্য সত্যই কি ঈশ্বর মনস্তেহ ধারণ করে আসেন অনন্ত কি শান্ত হয় বিচার তো অনেক হলো কি বুঝলাম বিচারের দ্বারা কিছুই বুঝলাম না ঠাকুর শ্রীরামকৃষ্ণ তো বেশ বললেন যতক্ষণ বিচার ততক্ষণ বস্তু লাভ হয় নাই ততক্ষণ ঈশ্বরকে পাওয়া যায় নাই তাও বটে এই তো এক ছটাক বুদ্ধি এর দ্বারা কি বুঝবো ঈশ্বরের কথা এক শের বাটিতে কি চার দুধ ধরে তবে অবতার বিশ্বাস রূপে হয় ঠাকুর বলিলেন ঈশ্বর যদি দেখিয়ে দেন দপ করে তাহলে এক দণ্ডেই বোঝা যায় গথে মৃত্যু মৃত্যুসজ্জায় বলেছিলেন লাইট মোর লাইট তিনি যদি দপ করে আলো জেলে দেখিয়ে দেন তবে ছিদন্তে সর্ব সংশয়া যেমন প্যালেস্টাইনের মূর্খ ধিবেরা ধিবরেরা জেসেসকে অথবা যেমন শ্রীবাসাদিগ ভক্ত গো শ্রী গৌরাঙ্গকে পূর্ণাবতার দেখেছিলেন যদি দপ করে তিনি না দেখান তাহলে উপায় কি কেন যেকালে কালে ঠাকুর রামকৃষ্ণ বলেছেন ও কথা সেকালে অবতার বিশ্বাস করব তিনিই শিখিয়েছেন বিশ্বাস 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 গুরুবাক্যে বিশ্বাস আর তোমারই করিয়াছে জীবনেই ধ্রুব তারা এই সমুদ্রে আর কভু হব না কো পথ হারা আমার তার বাক্য ঈশ্বর কৃপায় বিশ্বাস হয়েছে আমি বিশ্বাস করব অন্যের যা করে করুক আমি এই দেব দুর্লভ বিশ্বাস কেন ছাড়ব বিচার থাক জ্ঞান চচ্চরি করে কি একটি ফস্ট হতে পার হবে গভীর রজনী মধ্যে বাতায়ন পথে চন্দ্রকিরণ আসিতেছে আর ফস্ট নাকি একাকি ঘরের মধ্যে হায় কিছু জানিতে পারিলাম না সায়েন্স ফিলোসফি বৃথা অধ্যয়ন করিলাম এই জীবনের ধিক এই বলিয়া বিশেষ শিশি লইয়া আত্মহত্যা করিতে বসিলেন না অ্যালাস্টরের মতো অজ্ঞানের বোঝা বইতে না পেরে শিলাখণ্ডের উপর মাথা রেখে মৃত্যুর অপেক্ষা করিব না আমার এসব ভয়ানক পণ্ডিতদের মতো এক ছটা জ্ঞানের দ্বারা রহস্যভেদ করতে যাবার প্রয়োজন নাই আর একশের বাটিতে চারশের দুধ ধরল না বলে মরিতে যাবারও দরকার নাই বেশ কথা গুরুবাক্যে বিশ্বাস হে ভগবান আমায় ওই বিশ্বাস দাও আর মিছি মিছি ঘুরাইও না যা হবার নয় তা খুঁজিতে যাওয়াইও না আর ঠাকুর যা শিখিয়েছেন যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয় অমলা অহকেতু অহৈ থেকে ভক্তি আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই কৃপা করে এই আশীর্বাদ করো শ্রীরামকৃষ্ণের অদৃষ্টপূর্ব প্রেমের কথা ভাবিতে ভাবিতে মনি সেই তমসাচ্ছন্ন রাত্রির মধ্যে রাজপথ দিয়া বাড়ি ফিরিয়া যাইতেছেন ও ভাবিতেছেন কি ভালোবাসা গিরিশকে গিরিশ থিয়েটারে চলে যাবেন তবু তার বাড়িতে যেতে হবে শুধু তা নয় এমনও বলছেন না যে সব ত্যাগ করো আমার জন্য গৃহ পরিজন বিষয়কর্ম সব ত্যাগ করে সন্ন্যাস অবলম্বন করো বুঝেছি এর মানে এই যে সময় না হলে তীব্র বৈরাগ্য না হলে ছাড়লে কষ্ট হবে ঠাকুর যেমন নিজে বলেন ঘায়ের মামরি ঘা শুকোতে না শুকোতে ছিঁড়লে রক্ত পরে কষ্ট হয় কিন্তু ঘা শুকিয়ে গেলে মামড়ি আপনি খসে পড়ে যায় সামান্য লোকে যাদের অন্তর্দৃষ্টি নাই তারা বলে এখনই সংসার ত্যাগ করো ইনি সদ্গুরু অহেতু কৃপা সিন্ধু প্রেমের সমুদ্র জীবের কিসে মঙ্গল হয় এই চেষ্টা নিশিদিন করিতেছেন আর গিরিশের কি বিশ্বাস দুদিন দর্শনের পরেই বলেছিলেন প্রভু তুমি ঈশ্বর মানুষ দেহ ধারণ করে এসেছ আমার পরিত্রাণের জন্য গিরিশ ঠিক তো বলেছেন ঈশ্বর মানুষ দেহ ধারণ না করলে ঘরের লোকের মতো কে শিক্ষা দেবে কে জানিয়ে দেবে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু কে ধরায় পতিত দুর্বল সন্তানকে হাত ধরে তুলবে কে কামিনী কাঞ্চনা শক্ত স্বভাবপ্রাপ্ত মানুষকে আবার পূর্ববত অমৃতের অধিকারী করবে আর তিনি মানুষরূপে সঙ্গে সঙ্গে না বেড়ালে যারা রত্তা তাদের ঈশ্বর যাদের ঈশ্বর বই আর কিছুই ভালো লাগে না তারা কি করে দিন কাটাবেন তাই পরিত্রাণায় বিনাশায় চ দুষ্কৃতাম যুগে কি ভালোবাসা জন্য পাগল নারায়ণের জন্য ক্রন্দন বলেন এরা ও অন্যান্য ছেলেরা রাখাল ভবনাথ পূর্ণ বলরাম ইত্যাদি সাক্ষাৎ নারায়ণ আমার জন্য দেহ ধারণ করে এসেছে এ প্রেম তো মানুষ জ্ঞানে নয় এ প্রেম দেখেছি ঈশ্বর প্রেম ছেলেরা শুদ্ধ আত্মা স্ত্রী লোক স্পর্শ করে নাই বিষয় কর্ম করে এদের লোভ অহংকার হিংসা ইত্যাদি হয় নাই তাই ছেলেদের ভিতর ঈশ্বরের বেশি প্রকাশ কিন্তু এই দৃষ্টি কার আছে ঠাকুরের অন্তর দৃষ্টি সমস্ত দেখিতেছেন কে বিষয়াসক্ত কে সরল উদার ঈশ্বর ভক্ত তাই এরূপ ভক্ত দেখলেই সাক্ষাৎ নারায়ণ বলে সেবা করেন তাদের নাওয়ান শোয়ান তাদের দেখিবার জন্য কাঁদেন কলিকাতায় ছুটিয়া ছুটিয়া যান লোকের খোসামত করে বেড়ান কলিকাতা থেকে তাদের বাড়ি করে আন গাড়ি করে আনতে গৃহস্থ ভক্তদের সর্বদা বলেন ওদের নিমন্ত্রণ করে খাওয়াইও তাহলে তোমাদের ভালো হবে এ কি মাইক স্নেহ না বিশুদ্ধ ঈশ্বর প্রেম মাটির প্রতিমাতে এত সরোপ সরসোপচারে উপ ঈশ্বরের পূজা ও সেবা হয় আর শুদ্ধ নরদেহে কি হয় না তাছাড়া এরাই ভগবানের প্রত্যেক লীলার সহায় জন্মে জন্মে সাঙ্গ পাঙ্গ নরেন্দ্রকে দেখতে দেখতে বাহ্য জগৎ ভুলে গেলেন ক্রমে দেহি নরেন্দ্রকে ভুলে গেলেন বাহ্যিক মানুষকে ভুলে গেলেন প্রকৃত মনুষ্যকে দর্শন করিতে লাগিলেন অখণ্ড সচ্চিদানন্দে মনে লীন হইল যাকে দর্শন করে কখনো অবাক স্পন্দহীন হয়ে চুপ হয়ে চুপ করে থাকেন কখনো বা ওং ওং বলেন কখনো বা মা মা করে বালকের মতো ডাকেন নরেন্দ্রের ভিতর তাকে বেশি প্রকাশ দেখেন নরেন্দ্র নরেন্দ্র করে পাগল নরেন্দ্র অবতার মানেন নাই তার আর কি হয়েছে ঠাকুরের দিব্য চক্ষু তিনি দেখিলেন যে এ অভিমান হতে পারে তিনি যে বড় আপনার লোক তিনি যে আপনার মা পাতানো মা তো নন তিনি কেন বুঝিয়ে দেন না তিনি কেন দপ করে আলো জেলে দেখিয়ে দেন না তাই বুঝি ঠাকুর বললেন মান কইলি তো কইলি আমরাও তোর মানে আছি আত্মীয় হতে যিনি পরমাত্মীয় আত্মীয় তার উপর অভিমান করবে না তো কার উপর করবে ধন্য নরেন্দ্রনাথ তোমার উপর এই পুরুষোত্তমের এত ভালোবাসা তোমাকে দেখে এত সহজ ঈশ্বরের উদ্দীপন এইরূপ চিন্তা করিতে করিতে সেই গভীর রাত্রে শ্রীরামকৃষ্ণ স্মরণ করিতে করিতে ভক্তেরা গৃহে প্রত্যাবর্তন করিতেছেন আজকের পাঠ এ পর্যন্তই নমস্কার কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুষ্ঠানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন